বাচ্চাকে শাসন করার পর কিছু প্রয়োজনীয় জিনিস যা মাথায় রাখবেন। ১. বাচ্চার মন প্রয়োজনের তুলনায় অনেক বেশি কোমল হয়, তাই বাচ্চাকে শাসন করার সময় অবশ্যই নিজের মেজাজ হারাবেন না, বাচ্চাকে বুঝিয়ে বলুন। ২. বকাবকির পরে যখন বাচ্চা দেখবেন প্রচণ্ড মন খারাপ, তখন তার মন ঠিক করার জন্য নমনীয় আচরণ করুন। যেমন তাকে বলুন যে তুমি এরকম করলে আমাদের কষ্ট হয়, অথবা তাকে বলুন যে তোমাকে বকে আমাদেরও কষ্ট হয়। ৩. যদি খুবই বকাবকি করে থাকেন তাহলে বাচ্চার মন ভালো করার জন্য তাকে নিয়ে কিছুক্ষণ বাইরে থেকে কোথাও ঘুরে আসুন, বাচ্চার সঙ্গে খেলুন, বাচ্চার সাথে মজা করুন, আনন্দ করুন, তাহলেই সে আপনার সাথে আবার সহজভাবে ব্যবহার করবে। ৪. বাচ্চা কোনো কারণে বায়না করলে বা জেদ করলে যদি আপনার বকাবকির পরিমাণ বেশি হয়ে যায় এবং সেই সময় সেটি যে আপনার ভুল ছিল তা যদি আপনি বুঝতে পারেন, তাহলে অবশ্যই তাকে পরের কিছুক্ষণ সময়ের মধ্যে সরি বলুন। এতে আপনার বাচ্চা বুঝতে পারবে যে আপনি তার প্রতি অনুভূতিশীল। এর ফলে আপনাদের দুজনের মধ্যে বন্ধুত্ব বাড়বে। পরের বার বাচ্চা নিজে কোনো ভুল করলে সরি বলবে। এরকম প্যারেন্টিং টিপস পেতে আমাদের Priyansh Abacus পেজটিকে লাইক অ্যান্ড ফলো করুন। আপনার বাচ্চাকে abacus শেখাতে কল করুন 79083 04281 এই নাম্বারে।